নমস্কার, আপনারা দেখছেন Khanakul News, আমি তপন কোটাল। এই মুহূর্তে আমি রয়েছি চাঁপাডাঙ্গাতে। আর এই যে দেখতে পাচ্ছেন সামনে চাঁপাডাঙ্গা বাস স্ট্যান্ড, একটি রাস্তা ডানকুনির দিকে যাচ্ছে, একটি রাস্তা তারকেশ্বরের দিকে যাচ্ছে। তারই ঠিক অপোজিট সাইডে রয়েছে গ্যালাক্সি কম্পিউটার। আর এই গ্যালাক্সি কম্পিউটার দুর্গাপুজো উপলক্ষে নিয়ে এসেছে দশভূজা অফার। অর্থাৎ বিভিন্ন অফার কিন্তু থাকছে, ফোন কেনাকাটা সহ বিভিন্ন যে সমস্ত জিনিসপত্র রয়েছে বিভিন্ন জিনিসপত্র কেনাকাটায় থাকছে বিভিন্ন আকর্ষণীয় অফার। এমনকি 101 টাকা ডাউন পেমেন্ট করলে নাকি পেয়ে যাবেন আপনারা ফোন। এবং পাশাপাশি স্মার্ট টিভি, স্মার্টফোন বাম্পার অফারে থাকছে এবং পাশাপাশি থাকছে দীঘা পুরী যাওয়ারও সুযোগ। এবং কি কি অফার চলছে ভেতরে প্রবেশ করব এবং কি কি আইটেম রয়েছে দেখানোর চেষ্টা করব। ভেতরে আমরা প্রবেশ করছি এই মুহূর্তে। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন কোম্পানির ফোন রাখা রয়েছে, যেমন ওপো থেকে শুরু করে ভিভো থেকে শুরু করে রেডমি থেকে শুরু করে রিয়েলমি থেকে শুরু করে বিভিন্ন কোম্পানির কিন্তু ফোন রয়েছে। অর্থাৎ পাশাপাশি এইদিকে আমরা যাব, এইদিকে বিভিন্ন রকম দেখতে পাচ্ছেন টিভি রাখা রয়েছে, অর্থাৎ বিভিন্ন কোম্পানির টিভি রাখা রয়েছে দেখতে পাচ্ছি, যেমন স্যামসাং রয়েছে, সোনির টিভি রয়েছে, সব বিভিন্ন কোম্পানির টিভি এখানে কিন্তু স্টক রয়েছে। এমনকি পাশে একটি গোডাউন আছে, সেখানেও কিন্তু টিভি রাখা রয়েছে। পাশাপাশি এখানে কিন্তু ফ্রিজ রয়েছে, এখানে ফ্রিজ রাখা রয়েছে, জায়গা শর্টেজের জন্য পাশের গোডাউন আছে, সেখানে কিন্তু ফ্রিজ রাখা রয়েছে। স্যামসাং, হিটাচি, বিভিন্ন কোম্পানি, ওয়ার্লপুল থেকে শুরু করে বিভিন্ন কোম্পানির ফ্রিজ কিন্তু এখানে কিন্তু পাওয়া যায়। এখানে দেখতে পাচ্ছি এসি লাগানো রয়েছে, ভোল্টাস কোম্পানির এসি রয়েছে, ডাইকিন কোম্পানির এসি রয়েছে, ব্লু স্টার কোম্পানির এসি রয়েছে, সহ বিভিন্ন কোম্পানির আপনারা এসিও কিন্তু এখানে পেয়ে যাবেন। পাশাপাশি এখানে বিভিন্ন ইলেকট্রনিক্স যে সমস্ত জিনিসপত্র সেগুলো কিন্তু এখানে পাওয়া যায়। এই মুহূর্তে আমরা পেয়েছি গ্যালাক্সি কম্পিউটারের যিনি ওনার আছেন, ওনার সাথেই কথা বলবো। অ্যাকচুয়ালি দাদা, আপনার এই যে গ্যালাক্সি কম্পিউটারের যে শোরুম রয়েছে, এখানে কি কি জিনিসপত্র পাওয়া যায় অ্যাকচুয়ালি?
আমাদের এখানে সমস্ত রকম স্মার্টফোন পেয়ে যাবেন, আপনার পছন্দের স্মার্টফোন, টিভি, ফ্রিজ, এসিও পেয়ে যাবেন, সমস্ত ইলেকট্রনিক জিনিস পেয়ে যাবেন, ঠিক আছে। তো খানাকুল নিউজের যে দর্শক আছে তাদেরকে আগে থেকে জানিয়ে দিচ্ছি অগ্রিম শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা সকলকে। তো বেসিক্যালি আমাদের এখানে যে দশভুজা অফার চালু হচ্ছে 25শে সেপ্টেম্বর থেকে, যেটা চলবে 30শে সেপ্টেম্বর পর্যন্ত, যেখানে আপনারা মাত্র 101 টাকা ডাউন পেমেন্ট করে আপনারা যে কোনো কোম্পানির স্মার্টফোন কিন্তু এখান থেকে পারচেস করতে পারবেন, ঠিক আছে। আপনার পছন্দের স্মার্টফোনটি মাত্র 101 টাকা ডাউন পেমেন্ট করে আপনি পারচেস করতে পারছেন, ঠিক আছে।
অর্থাৎ আপনারা এখানে 101 টাকা ডাউন পেমেন্টেই পেয়ে যাবেন ফোন। পাশাপাশি রয়েছে বিভিন্ন আকর্ষণীয় অফার। এবং কি কি অফার চলছে অ্যাকচুয়ালি? আর
এখানে অফারের মধ্যে সেকেন্ড অফার যেটা থাকছে, আপনারা ফোন কিনলে সর্বোচ্চ 10-10টা গিফট থাকছে, ঠিক আছে।
আচ্ছা,
তো কী কী গিফট থাকছে সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি। যেমন একটা ব্যাগ রয়েছে, ট্রলি ব্যাগ রয়েছে, ঠিক আছে, লাউ, হ্যাঁ
আর ট্রলি ব্যাগ আপনারা দেখতে পাচ্ছেন এখানে একদম ব্যাগ, ট্রলি ব্যাগ এবং পাশাপাশি রয়েছে এখানে স্মার্ট টিভিও রয়েছে।
ট্রলি ব্যাগ রয়েছে, স্মার্ট টিভি, ওগুলো হচ্ছে লাকি ড্রয়ের মাধ্যমে রয়েছে। স্মার্ট টিভি এবং 5G smartphone lucky ড্রয়ের মাধ্যমে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
আচ্ছা,
এছাড়া এখানে লাউপোলোর কাপ প্লেট সেট আছে, লাউপোলোর অরিজিনাল ডিনার সেট আছে, 750 ওয়াটের মিক্সার গ্রাইন্ডার রয়েছে, আপনার স্মার্ট ওয়াচ রয়েছে, ইয়ারবাডস রয়েছে, ঠিক আছে। এছাড়া স্মার্ট ওয়াচ যেটা দেখালাম এটা রয়েছে। এছাড়া জিন্সের প্যান্ট, পূজার জন্য যারা জিন্সের প্যান্ট কিনবেন ভাবছেন তাদের জন্য অরিজিনাল একদম 1400 1350 টাকা দামের অরিজিনাল জিন্সের ডেনিমের জিন্সের প্যান্ট, স্টিচেবল জিন্সের প্যান্ট কিন্তু এই 10টা যে গিফট দেওয়া আছে তার মধ্যে কিন্তু রয়েছে।
আচ্ছা, অর্থাৎ ফোন কিনলে সর্বোচ্চ 10টা কিন্তু গিফট পেয়ে যাবে, অর্থাৎ ফোনের সাথে সাথে আরও 10টা বিভিন্ন রকম জিনিস কিন্তু পাওয়া যাবে, সর্বোচ্চ এটা পেতে পারে। এবং পাশাপাশি বাম্পার অফারে থাকছে, অর্থাৎ বাম্পার অফারে থাকছে, বাম্পার অফারে কি থাকছে?
বাম্পার অফারে থাকছে স্মার্ট টিভি আর 5G smartphone, ঠিক আছে।
আচ্ছা,
এটা হচ্ছে লাকি ড্রয়ের মাধ্যমে পাচ্ছে।
আচ্ছা,
পাশাপাশি আপনারা যদি ফোন এক্সচেঞ্জ করেন সর্বোচ্চ 70% পর্যন্ত ভ্যালু পেয়ে যাচ্ছেন।
হুম,
আর প্রত্যেকটা ফোনই কিন্তু 0% ইন্টারেস্ট এবং নো কস্ট ইএমআইতে পাচ্ছেন, ঠিক আছে।
আচ্ছা, হুম
আর স্টুডেন্টদের জন্য আমরা স্পেশাল অফার দিচ্ছি। স্টুডেন্টদের জন্য সর্বোচ্চ 3টে গিফট আমরা দিচ্ছি।
হুম
স্টুডেন্টদের জন্য থাকছে ইয়ারবাডস থাকছে, স্মার্ট ওয়াচ থাকছে আর ব্যাগ থাকছে।
হুম,
এটা সর্বোচ্চ 3টে গিফট আমরা স্টুডেন্টদের জন্য দিচ্ছি।
আচ্ছা, কদিন ধরে চলবে অফারটা?
অফারটা আপনার 30শে সেপ্টেম্বর পর্যন্ত চলবে আর শুরু হবে 25শে সেপ্টেম্বর, ঠিক আছে। 25শে সেপ্টেম্বর থেকে 30শে সেপ্টেম্বর পর্যন্ত অফারটা চলবে।
আচ্ছা, অর্থাৎ এই অফার কিন্তু চলবে, অর্থাৎ আপনারা ফোন যদি কিনতে চান অবশ্যই আসতে পারেন গ্যালাক্সি কম্পিউটারে। এখানে ফোন কেনার সাথে সাথে আরও বিভিন্ন জিনিসপত্র আপনারা পেয়ে যাবেন, পাশাপাশি দীঘা পুরী যাওয়ার একটা ট্যুরেরও ব্যবস্থা থাকছে তাহলে, তাই তো?
এর সঙ্গে দীঘা পুরী ভ্রমণ যেটা হচ্ছে ওটা লাকি ড্রয়ের মাধ্যমে থাকছে, তার সঙ্গে স্মার্ট টিভি আর যেটা বললাম 5G smartphone থাকছে।
তো এত গিফট দেওয়ার কারণটা কি অ্যাকচুয়ালি?
অ্যাকচুয়ালি এই যে যারা মধ্যবিত্ত আছে তাদের কাছে একটা ফোন কেনা মানে হচ্ছে ইমোশন, ঠিক আছে।
হুম
একটা ফোন কিনে নিয়ে গেল, বাড়ির আরও যে মেম্বার আছে তাদেরকে সেই গিফটগুলো দিল, কাউকে হয়তো দিল জিন্সের প্যান্ট দিল, বাড়ির আরও কেউ হয়তো যারা স্টুডেন্ট আছে তাকে একটা ব্যাগ দিল, দিলে মানে একটা যে জিনিসটা ভালো লাগলো যে পুজোতে আমরাও কিছু পেয়েছি।
হুম হুম,
তো এবারের পুজো I hope কি গ্যালাক্সি কম্পিউটারের সাথে সবাই থাকবে, এটাই আমার আশা।
আচ্ছা, লাকি ড্রয়ের মাধ্যমে কিন্তু এগুলো আপনারা পাবেন, স্মার্ট টিভি, স্মার্টফোন এবং দীঘা পুরী যাওয়ারও সুযোগ। অর্থাৎ ফোন কিনলে এই সমস্ত এবং পাশাপাশি বিভিন্ন আপনারা আকর্ষণীয় পুরস্কার কিন্তু পেয়ে যাচ্ছেন, অর্থাৎ সর্বোচ্চ 10টা পুরস্কার পেয়ে যাচ্ছে। পাশাপাশি এই যে গ্যালাক্সি কম্পিউটার, এই গ্যালাক্সি কম্পিউটারের বয়স কত?
বয়স মোটামুটি প্রায় 10+ হয়ে গেল।
আচ্ছা, মূলত কী কী কোম্পানির আপনি ফোন রাখেন বা কী কী কোম্পানির ফোন পাবে কাস্টমার এলে?
এখানে ভিডিও দেখাতে বলবো, এখানে ওপো কোম্পানির ফোন আছে, ভিভো কোম্পানির ফোন আছে, রিয়েলমি কোম্পানির ফোন আছে, রেডমি কোম্পানির ফোন আছে। এছাড়া আমাদের কাছে স্যামসাং, ওয়ানপ্লাস, মোটোরোলা সমস্ত কোম্পানির কিন্তু স্মার্টফোন আমাদের এই শপ থেকে পেয়ে যাবেন।
আচ্ছা, পাশাপাশি কী কী কোম্পানির টিভি রাখেন আপনারা?
টিভি আমাদের কাছে স্যামসাং পাবেন, এলজি পাবেন, হায়ারের পাবেন, এছাড়া হাইসেন্স কোম্পানির টিভি আমাদের শপ থেকে পারচেস করতে পারবেন।
হুম, আচ্ছা, পাশাপাশি কী কী কোম্পানির আপনারা ফ্রিজ রাখেন?
ফ্রিজ আছে আমাদের কাছে, এলজি আছে, আর আপনার স্যামসাং আছে, আর হায়ার আছে।
আচ্ছা, এসির ক্ষেত্রে?
এসির ক্ষেত্রে আপনার ডাইকিন আছে, ব্লু স্টার আছে, হিটাচি কোম্পানির আছে, এছাড়া কেরিয়ারের আছে। তো এসির ক্ষেত্রে যেটা হচ্ছে আপনার জিএসটি বেনিফিট 10% পাচ্ছেন 22 তারিখ থেকে, 22শে সেপ্টেম্বর থেকে পাচ্ছেন।
আচ্ছা,
মানে বেসিক্যালি এটা 28% জিএসটি ছিল, এখন হয়ে যাচ্ছে 18%।
মানে দাম কিছুটা কম পাবে তাহলে।
হ্যাঁ, আপনার প্রায় 10% মতো জিএসটি বেনিফিট আপনারা কিন্তু আমাদের শপ থেকে পেয়ে যাবেন। আর সবথেকে বড় জিনিস, যারা ফাইন্যান্সের মাধ্যমে নেবেন তারা 20,000 টাকার উপরে ফোন নিলে বাজাজ ফাইন্যান্সের মাধ্যমে 750 টাকা থেকে ম্যাক্সিমাম 1000 টাকা ইনস্ট্যান্ট আপনারা ক্যাশব্যাক পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের শপে। সব হুগলি জেলার সব শপে কিন্তু এই অফারটা পাবেন না, এটা এক্সক্লুসিভ অফার কিন্তু আমাদের বাজাজ ফাইন্যান্সের সঙ্গে গ্যালাক্সি কম্পিউটার মার্জ করে এটা করা হয়েছে। 20,000 টাকার উপরে ফোন নিলেই আপনারা 750 থেকে 1000 টাকা আপনারা ইনস্ট্যান্ট আপনারা ক্যাশব্যাক পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, মানে এটা আলাদা করে, তাই তো?
হ্যাঁ, এটা 0% ইন্টারেস্ট তো পাচ্ছেই, তার সঙ্গে 750 টাকা থেকে ম্যাক্সিমাম 1000 টাকা আপনারা ক্যাশব্যাক পাচ্ছেন।
হ্যাঁ। আচ্ছা, এবং এই যে পাশাপাশি আর কি কি আইটেম থাকে এখানে, মানে অ্যাকচুয়ালি এই শোরুমে?
আমাদের কাছে সমস্ত ইলেকট্রনিক্স জিনিস, মিক্সার গ্রাইন্ডার থেকে শুরু করে সমস্ত জিনিস, যেমন ওয়াশিং মেশিন, সব কিছু জিনিসই আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, এই যে আপনার কাছে টিভি, এসি, ফ্রিজ, মোবাইলে তো বললেন যে ফাইন্যান্স হয়, তাহলে টিভি, এসি, ফ্রিজের ক্ষেত্রে কি ফাইন্যান্সের সুবিধা আছে?
সমস্ত টিভি বলুন, আপনার ফ্রিজ বলুন, এসি, সমস্ত এতেই কিন্তু ফাইন্যান্সের ব্যবস্থা আছে। আমাদের কাছে সমস্ত ফাইন্যান্স অ্যাভেলেবেল রয়েছে। Bajaj finance, HD finance, Kotak Mahindra bank, TVS credit, সব ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে। আপনারা এখানে ইজিলি এসে just PAN card, Aadhaar card আর ব্যাংকের পাসবই নিয়ে এসে আপনারা করাতে পারবেন। আর যাদের অলরেডি ফাইন্যান্স আছে তাদের হয়তো ডকুমেন্টস সেরকম কিছু লাগবেই না।
আচ্ছা, লোকেশানটা কি আছে?
লোকেশান আছে একদম প্রপার চাপাডাঙ্গা বাস স্ট্যান্ডে আসবেন। চাপাডাঙ্গা বাস স্ট্যান্ডে যে পাঞ্জাবের এটিএম রয়েছে তার দোতলায় আমাদের শোরুম রয়েছে। তো এখানে আপনারা এসে আপনাদের পছন্দ মতো স্মার্টফোন এই পুজোয় অবশ্যই আপনারা আসতে পারেন।
আচ্ছা, অর্থাৎ চাপাডাঙ্গা বাস স্ট্যান্ডে এসে যদি না আপনারা খুঁজে পান, যে কোনো ব্যক্তিকে জিজ্ঞাসা করবেন গ্যালাক্সি কম্পিউটার, যদি কোনো দোকানদার হয় তাদেরকে জিজ্ঞাসা করতে পারেন, একদম আপনাদেরকে দেখিয়ে দেবে গ্যালাক্সি কম্পিউটার কোথায় রয়েছে। পাশাপাশি ধরুন কেউ যদি আপনাকে মানে যোগাযোগ করতে চায়, যে কন্ট্যাক্ট নাম্বার কী রয়েছে?
আমাদের নাম্বার স্ক্রিনে আছে 9232361892। যারা অনেক দূর থেকে আসবেন অবশ্যই কল করে আসতে পারেন, ডিটেলস জেনে নিয়ে আসতে পারেন, ঠিক আছে? যে কী কী ডকুমেন্টস লাগবে, কত ডাউন পেমেন্ট করবে, সমস্ত জিনিসটাই কিন্তু আমাদেরকে কল করে নিতে পারেন 9232361892 নাম্বারে।
অর্থাৎ ফোন একটি গুরুত্বপূর্ণ বিষয়বস্তু হয়ে উঠেছে সকলের কাছেই। অর্থাৎ কন্ট্যাক্ট থেকে শুরু করে মোবাইলের অ্যালার্ম থেকে শুরু করে আপনার মেসেজ থেকে শুরু করে হোয়াটসঅ্যাপ থেকে শুরু করে ফেসবুক থেকে শুরু করে ইউটিউব থেকে শুরু করে সমস্ত কিছু জিনিসপত্র কিন্তু ফোনের মধ্যেই এখন বিভিন্ন ফেসিলিটি রয়েছে এবং সেই কারণে কিন্তু ফোন একটি গুরুত্বপূর্ণ বিষয়বস্তু হয়ে উঠেছে আমাদের দৈনন্দিন জীবনে। অর্থাৎ প্রত্যেকেই কিন্তু ফোন কেনাকাটা করেন এবং পুজোর সময় অনেকে বেশি ফোন কেনাকাটা হয় এবং সেই উপলক্ষে কিন্তু গ্যালাক্সি কম্পিউটার দশভূজা উপলক্ষে বিভিন্ন আকর্ষণীয় অফার আপনাদের জন্য রেখেছে। আপনারা যদি এই অফার অ্যাকসেপ্ট করতে চান অবশ্যই আসতে পারেন গ্যালাক্সি কম্পিউটারে।
স্মার্ট প্লাম্বার, এটি বিভিন্ন নামি দামি কোম্পানির সাবমার্সিবল পাম্প, জলের ট্যাঙ্ক, পাইপ ফিটিংস ও স্যানিটারি আইটেমের বিশ্বস্ত প্রতিষ্ঠান। পাশাপাশি রয়েছে নামি দামি কোম্পানির অত্যাধুনিক ডিজাইনের টাইলস, মার্বেল ও গ্রানাইটের বিপুল সমাহার। প্রতিটি আইটেম ন্যায্য মূল্যে পাওয়া যায়। তাই আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো সাজাতে আজই যোগাযোগ করুন স্মার্ট প্লাম্বারে। আমাদের ঠিকানা রামনগর বাসস্ট্যান্ড থেকে কয়েকতলার দিকে 2 মিনিটের হাঁটা পথ, রামনগর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9563684403। Rani Shopping Mall and Reshmi Jewellers. এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা, প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র 5 টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9732533706। Mahakal Gym and Fitness Studio. এখানে ছেলে ও মেয়েদের বডি বিল্ডিং এর জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। অত্যাধুনিক মেশিনপত্র ও প্রশিক্ষণপ্রাপ্ত ট্রেনারের মাধ্যমে জিমের সমস্ত রকম ওয়ার্কআউট শেখানো হয়। জিমের পাশাপাশি যোগা, নানচাকু, মার্শাল আর্ট, জুম্বা, লাঠি খেলা, বক্সিং ও সেলফ ডিফেন্স সহ বিভিন্ন বিষয়ে ট্রেনিং দেওয়া হয়। আমাদের ঠিকানা শিবানীপুর, উদয়নারায়ণপুর, হাওড়া। বিশদ জানতে আজই কল করুন 9609832596।